পেয়েছেন অনেকে হয়তো এর মধ্যে এটা দেখেছেন নিউজ তার পত্রিকা এটা পাবলিশ করেছে কিন্তু একটা ভিডিও আছে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখে রাখুন এই ভিডিওটা এই সাক্ষাৎকারটা বাংলাদেশের ইতিহাসের একটা মাইল ফলক হয়ে থাকবে কেন থাকবে সেটা একেবারে শেষে বলছি ইন্টারভিউতে ডক্টর ইউনুস অনেক কথা বলেছেন খুবই মন খুলে কথা বলেছেন এবং যেহেতু নুরুল কবির আবারও বলছি কেন এটা মাইল পরে তার সাথে এই ভদ্রলোকেরও সংযুক্তি আছে সেই প্রসঙ্গে শেষে বলছি তো সেখানে বেশ কিছু বিষয় উঠে এসছে ডক্টর ইরুস তার মানে এই আলোচনার চলে সাক্ষাৎকারে চলে তার বেশ কিছু ব্যর্থতা তার মুখে স্বীকার করেছেন কোনো সমস্যা নেই আমরা আমাদের রাষ্ট্রক্ষমতায় যিনি থাকেন তিনি কোনো অতিমানব নন তিনি কোনো দেবতা নন তিনি একজন মানুষ তিনি ভুল করবেন তবে হ্যাঁ আমরা যে আলাপটা করছিলাম যে সরকারের অনেক ক্ষেত্রেই তার ভুলভ্রান্তি বা তার আরো বেশি সতর্ক হওয়া বা তার আরো বেশি অ্যাক্টিভ দেখানোর যে টেন্ডেন্সি সেটা বাড়াতে হবে এবং ডক্টর জবাবেই আছে যে তারা আসলে যথেষ্ট যথেষ্ট এফার্ট টাফ এফোর্ট দিচ্ছেন বা টাফ হচ্ছেন না আমি কয়েকটা ইস্যু একটু ধরতে চাই মানে যেসব প্রশ্ন আছে যেমন ডক্টর মামলা নিয়ে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার প্রভাবে কি মামলা উঠে গেল কারণ আপনি এখন প্রধান উপদেষ্টা সুতরাং মামলা সব দ্রুত উঠে চলে গেছে ছিল না তারপরে আদালতকে ব্যবহার করে সব করা হচ্ছিল ফলে এটা একটা ভালো যে কোনো সরকার হলেই যেটা তার প্রতি কোনো শত্রুতা দেখাবে না তাদের হলেই মামলাগুলো উঠে যেত কিন্তু এই প্রশ্নটা তাকে করা হয়েছে কারণ স্বাভাবিকভাবে এরকম প্রশ্ন আসতে পারে খুব দ্রুত তার মামলাগুলো উঠে গিয়েছিল ছাত্ররা তাকে চাকরি ছাত্র ছাত্র প্রচুর করছেন আর অনেকে আছেন সেটা জবাব উনি খুব অনেস্টে দিয়েছে যেটা হলো সত্যিকার অর্থে ছাত্ররাই তার সাথে যোগাযোগ করেছিল ছাত্ররাই তার এমপ্লয়ার উনি সত্য কথাটাই বলেছেন কিন্তু এখানে একটা সমস্যা আছে সমস্যাটা হচ্ছে এটা বলা যাবে যে ছাত্ররা তাকে এমপ্লয় করেছেন কিন্তু উনি অনেকগুলো ইন্টারভিউতে অনেকগুলো স্পেচে বারবার ছাত্ররাই অভ্যুত্থান করেছে মানে বিপ্লব বলতেন উনি সর্বশেষ ভাষণে বলছেন এর আগে বিপ্লব বলতেন এখানে খুব মেজর সমস্যা আছে এই বিপ্লব শুধু ছাত্ররা করে এমনকি ছাত্র জনতার বিপ্লব বা অভ্যুত্থান বলা হয় ছাত্র কথাটাকে আমরা আলাদা করছি জনতার কাছ থেকে ছাত্ররা নন এরকম মনে হয় আলাদা করে তারা একটা আইডেন্টিটি তৈরি করছেন এটাও আমার কাছে ব্যক্তিগত ভাবে ভালো লাগে না খানিকটা শহীদ বুদ্ধিজীবী দিবসের মতো তাদের জন্য আলাদা দিবস যাই হোক তিনি এই ব্যাপারটা বলেছেন কিন্তু আমি তার অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার নিয়ে সন্তুষ্ট নই তিনি ব্যবহার করেছেন যেখানে প্রয়োজন ছিল না তাকে উপদেশটা কেন নাম উপদেশটা কাকে উপদেশ দেন ইত্যাদি ইত্যাদি তিনি প্রধান উপদেশটা উনি খুব সরলভাবে বলেছেন উনি সব নাম টাম খুঁজতে না আমি মনে করি ইটস নট দ্যাট ইম্পর্টেন্ট নামে কি আসলো গেল গোলাপকে যে নামে ডাকাই হোক না কেন সেটা সৌরভ ছাড়ার ব্যাপারটা এরকম ওনার উপদেষ্টা পরিষদ নিয়ে নানান রকম অভিযোগ এমনকি ওনার সামনে খুব স্পষ্ট ভাবে এই প্রশ্ন গড় করেছেন যেন রহুল কবির যে ওনার বাড়ি যেহেতু ডক্টর ইউরোজ বলছেন তাকে খুব বেশি চিন্তা করে করা হয়নি তাকে বলা হয়েছে এরা এরা আছেন তিনি বলছেন এর মধ্যে তিনি যাদেরকে চেনেন তাদেরকে বলেছেন দিয়ে দিয়েছেন খুব ভাবে চিন্তা করা হয়নি এটা সরল স্বীকারোক্তি কিন্তু এর মধ্যে একটা খুব মেজর মেজর ডিসপিউট তৈরি হতে পারে সেটা হচ্ছে উনি বলছেন যে খুব তাড়াহুড়ো করে এটা করতে হয়েছে আজই শপথ নিতে হবে বা কালই নিতে হবে এরকম পরিস্থিতিতে বা প্রেক্ষাপটে তাহলে আমরা প্রশ্ন করতেই পারি যে খুব তাড়াহুড়োর মধ্যে যে উপদেষ্টা পরিষদ হলো তারপর তো আসলে খুব অল্প দু তিনজন যুক্ত হলো বা কাউকে পরিবর্তন করা হলো না তার মানে কি এই এন্টায়ার উপদেষ্টা পরিষদে কেউ ভুল ছিলেন না ভুল থাকলে তো তাকে উপদেষ্টা পরিষদে রাখাটা দরকার ছিল না নেওয়া হলো বের করে দেয়া তাকে সেখান থেকে সরিয়ে দেয়া সেটা হতে পারতো আরো নতুন অনেক উপদেষ্টা নেওয়া হতে পারতো কাজ করার জন্য মানে তার মতো সরকার তো কাউকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয় সমস্যার কিছু নাই শেখ হাসিনা এটা করতে চাইতেন না কারণ তিনি অনিম্পর্টেন্ট এবং তার ডিসিশনে কোনো ভুল নাই এই ইমেজ তৈরি করতে চাইতেন বলে যত কিছুই হোক না কেন তার মন্ত্রীরা দায়িত্বে থেকে যেতেন ক্ষমতায় থেকে যেতেন কিন্তু তিনি যত সহজভাবে বললেন একটা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা খুব জরুরি এবং ডক্টর ইউনস্ক যখন নরীন কবির প্রশ্ন করছেন যে প্রচুর সমালোচনা হচ্ছে অনেকেই অনেক ব্যর্থতা আছে প্রবলেম আছে উনি এটা স্বীকার করছেন মানে জানতে চান বারবার যে আপনাকে এইগুলো খেয়াল করেন আমরা এটা খেয়াল করছি যে তিনি সত্যি যথেষ্ট খোঁজখবর রাখেন যে হ্যাঁ এগুলো হয় তিনি জানেন কিন্তু সমন্বয়ী খুব বেশি মাথা ব্যথা নেই তাদেরকে ব্লেম করার তেমন কিছু পান না বলে বলেন কারণ বলছে তাদের অভিজ্ঞতা নেই আমারও নাই আমিও ভুল করছি সো আমি কিভাবে তাদেরকে দোষ দেবো আবারও বলছি খুব সহজ মানে সহজে বলে ফেলা হলো ডক্টর ইউনুস কাশে ওটা ওনার বিনয় আমি উনি কত বড় মাপের মানুষ তার প্রমাণ দিচ্ছেন কোনো সন্দেহ নাই কিন্তু এর মধ্যে আমার দ্বিমতের জায়গা আছে সেটা হলো তিনি আসলে পারফর্ম করতে হবে উনি আসলে ওটা খুব বড় শর্ত না প্রধান উপদেষ্টার আমি মনে করি উনি হচ্ছেন আমাদের ঐক্যর প্রতীক হিসেবে এবং আমাদের মাথার উপরে ছাতার মতো হয়ে এই ছাতা আমাদের বিপদাপদ থেকে রক্ষা করবে কিন্তু যে জায়গায় উনি যথেষ্ট পরিবর্তন করতে পারে সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদ পরিবর্তন করা ক্যাবিনেট ভাগ করে দেয়া এরকম অনেক পদ্ধতি যিনি পারছেন না তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া এগুলো করতে হবে শুধু উনি পারছেন না ওনার অভিজ্ঞতা কম উনিও সব ঠিকঠাক পেরে উঠছেন না এটা অন্য অক্ষম, অযোগ্য অদক্ষ নন পারফর্মিং উপদেষ্টা রাখা যুক্তি হতে পারে না আমি মনে করি নিজের কোয়ালিটি তো ঠিক নেই তাদের সমালোচনা কি ভাবে বলছেন আমি সাধ্যমতো চেষ্টা করছি লেগে গেলে তো হলো ভালো না হলে আমার কপাল খারাপ আপনি ইন্টারভিউটা দেখবেন প্লিজ প্লিজ ইটস আ বেঞ্চমার্ক এই বেঞ্চমার্ক কেন আমি শেষে বলবো আমার বিবেচনা আপনাদেরও নিশ্চয় বিবেচনা থাকবে রাজনৈতিক দলগুলো সরকারের সাথে সমঝোতা আছে কি না তিনি বলুন খুব আছে কোন সমস্যা দেখেন না তখন তাকে প্রশ্ন করেন যে বাইরে তো ভিন্ন রকম কথা বলছে তিনি ডক্টর যেটা বোঝাতে যে তিনি অঙ্গভঙ্গি শব্দটা ব্যবহার করেছেন নানা অঙ্গভঙ্গি আছে বাইরে রাজনৈতিক দল হিসাবে তাদের এই অঙ্গভঙ্গি গুলো দেখাতে হয় বলে তিনি মনে করেন আমি বিশ্বাস করি সরলীকরণের দোষ আছে প্রবলেমকে ইগনোর করে লাভ নেই সরকারের সাথে নজর দলের দূরত্বের কথা বলেছে সরকার তো বেশি বসে না এটা সত্য এই সরকার উচিত ছিল ফরমালি আরো অনেক বেশি বসা ইনফর্মালি হয়তো কিছু যোগাযোগ আছে সেটাও যথেষ্ট আছে বলে মনে হয় না কারণ পলিটিক্যাল পার্টিগুলো যে ধরনের আচরণ করে বা কথা বলে তাতে মনে হয় ফরমালি আরো বেশি হওয়া উচিত এবং সামনে এসে অনেক ভালো বলাটা মেন যে তারা আসলে কনভিনসড এবং তারা সরকারের সাথে খুবই ভালো ইন্টারাকশন বা র্যাপো অনুভব করে আমি মনে করি না এটাও তার একটা ভুল পশন বলে আমি মনে করি নিহতদের টাকা পাওয়া নিয়ে বেশ চাপের মুখে ডক্টর ইউনুসকে ফেলেছেন জন নুরুল কবির খুঁটিয়ে খুঁটিয়ে বারবার আপনি কবে মনে করেন এটা হতে পারে কেন হলো না ইত্যাদি ইত্যাদি তিনি যেটা বলেছেন এটা মূলত বিউরোক্রেসির প্রবলেম এবং বিউরোক্রেসির প্রবলেমের কারণেই শেষ পর্যন্ত টাকা পৌঁছাতে পারছে না এটা দেরি হয়ে যাচ্ছে এবং তিনি বিউরোক্রেসিকে দোষও দিতে চান না উনি মনে করেন তাদেরও কিছু নিয়ম কানুন আছে যেটা আমরা হয়তো বুঝি না আমি এটাকে খুব সফট বলে মনে করি এই এই সফটনেস নিয়ে আসলে আমাদের সবসময় প্রশ্ন আছে এই প্রশ্ন নুরুল কবিরও করেছেন আমি আসছি সে কথায় পরে আমি মনে করি ব্যুরোক্রেসিকে করতে হবে এবং ব্যুরোক্রেটিক যেসব প্রসেস আছে সেগুলোকে শর্ট করে তাদেরকে এটা করতে হবে এবং অ্যাট এনি কস্ট এই টাকা পৌঁছে দিতে হবে বলছেন যে আপনি ঋণ মানে ব্যাংকগুলোকে হাজার হাজার কোটি টাকা দিচ্ছেন দেউলিয়া হওয়ার থেকে ঠেকানোর জন্য আর এখানে সামান্য কিছু টাকা আপনি এই আত্মনির্ভরকে দিতে পারছেন এটা তো ব্যর্থতা আপনি ব্যর্থতা স্বীকার করছেন কিন্তু উনি বলছেন এই প্রসেসগুলো ঠিকঠাক হলে টাকা দিতে আপত্তি নেই কিন্তু দিনের শেষে রেজাল্ট হচ্ছে এগুলো পাওয়া যায়নি এটা হলো সবচেয়ে জরুরি কথা এবং এর চেয়ে কিছু হতে পারে না উনি স্বীকার করেন কিন্তু সমাধান না হলে যারা এটার ভুক্তভোগী যারা শহীদ হয়েছে। তাদের পরিবার এবং যারা আহত হয়েছে। তারা তাদের কোনো লাভ নেই সংস্কার প্রশ্নে আলোচনা যখন আসে তখন একটা স্পেসিফিক প্রশ্ন মানে এই আলাপটাও আসলে সামনে আসবে সরকারের সংস্কারের কোনো এজেন্ডা আছে কিনা নাকি এই যে সরকার সংস্কার কমিশন গুলো যে রিপোর্ট হবে সেগুলো নিয়ে বসবেন এগুলোর ভিত্তিতে আলোচনা হবে সংস্কার যতটুকু ঐক্যমত্তের ভিত্তিতে হয় সেটুকুই করবেন এবং সরকারের কোনো এজেন্ডা নেই সরকার কোনো পক্ষ এখানে না ডক্টর স্পষ্ট করেছেন এটা রেজোনেট করে কিছুদিন আগে ডেইলি স্টারের সাথে একটা ইন্টারভিউতে ডক্টর ইউনুস বলেছেন ক্লিয়ারলি যে আমরা ফ্যাসিলিটি এটা আমরা কোন রাজনৈতিক সরকার নই আমরা তো এটার সাথে এটা ম্যাচ করে সুতরাং সরকারেরও কেউ কেউ যখন এটা নিয়ে কথা বলেন যে শুধু এটার জন্য হ্যাঁ সংস্কার করতেই হবে এসব এসব এবং এই প্রশ্নটাও যারা মুরুল কবির করেছেন বিশেষ করে ছাত্র উপদেষ্টারা কখনো কখনো কিছু মন্তব্য করেন যেগুলো বিভ্রান্তি তৈরি করে ডক্টর সেটা স্বীকার করেছেন এবং সেগুলো তাদের মধ্যে তারা আলোচনা করে ঠিক করে নেন সেটা জানিয়েছেন আহ ডক্টর সাথে রাজনৈতিক দলের মানে দল তৈরি করছে তখন নির্বাচন প্রশ্নের প্রবলেম হয় কারণ ছাত্ররা অ্যাপারেন্টলি একটু লম্বা সময় নির্বাচনের জন্য চাইবে তাদের কনস্টিটুয়েন্সি ঠিক করা সংগঠন তৈরি যারা মিরুকবি বলছেন উইচ ইস রাইট এবং আমি বহুদিন থেকে বলছি যে সংস্কার এখন নতুন করে বিচারযুক্ত হয়েছে এগুলোর মূল কারণ হচ্ছে নির্বাচনটাকে পেছানোর চেষ্টা এই চেষ্টাটা খুব এভুল চেষ্টা আমি তাও মনে করি না রাজনীতিতে এগুলো হয় ওনার বেশি সময় দরকার এবং ওটা ওভাবে না বললে অন্য কোনো বাহানা দিয়ে বলবেন এগুলো মোটামুটি কমন প্র্যাকটিস স্পেশালি আমাদের মতো এই অঞ্চলের রাজনীতিতে মনে করছেন এই সমস্যা থাকবে না সব ঠিক হয়ে যাবে এটা আমি সঠিক মনে করি না আসলে সংঘাত হবে এবং বিশেষ করে যদি সরকারের সরকার তাদের প্রতি কোনো রকম কোনো সুনজর দিচ্ছে সরকার কোনো রকম কোনোভাবে ইনভলভ আছে সেটা হলে বিপদ হবে এই ফিসফাস আছে আমার মনে হয় যেন নরেন্দ্র কবির এই প্রশ্নটা যোগ করলে ভালো করতেন তিনি এটা জিজ্ঞেস করেননি নির্বাচন নিয়ে তিনি খুব চমৎকার দুটো সময় আবার ঠিক করছেন এই বছরের শেষে অথবা ছাব্বিশের মাঝামাঝি এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে কবি যখন তাকে প্রশ্ন করছে যে আপনি কি খেয়াল করেছেন নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো এতেও সন্তুষ্ট না তারা আরো স্পেসিফিক হতে চাইছে আরো তারিখ চাইছে তো উনি যেটা বলছেন যেটা আমি আসলে অনেকদিন বলেছি ডক্টর তাই বলছেন যে এটা আসলে ওরা চাপ দিতে চায় যাতে যেতে দেরি না হয় চাপ জারি রাখতে চায় তো ধর মূলগয় প্রসকল আপনি তো এটা বুঝে গেলেন ডক্টর নিউজ তখন বলছেন উইজ ইস ভ্যারি ইন্টারেস্টিং সেটা হচ্ছে উনি চান এই চাপটা জারি থাকুক এই চাপটা জারি থাকলে তাদের মধ্যে কেউ কেউ আছেন যা কেউ ভিন্নভাবে ভাবতে পারেন তারা যাতে ঠিক থাকেন এই টাইমের বাদে বাইরে যাতে আর না যায় তার মানে ডক্টর রিমেজ ইজ ভ্যারি স্ট্রং অবাউট এই ইলেকশনের যে ডেট ডেডলাইনটা তিনি বলেছে। খুব স্ট্রং এবং উনি এটাও জানেন এটার এটাও জানেন তার সরকারের মধ্যে আছে যারা এটা এভাবে ভাবছে না তাদের উপরও রাজনৈতিক দলগুলোর চাপ জারি থাকুক যাতে তারা এটা করতে এটা থেকে সরে আসতে না পারেন পণ্য এসব নিয়ে খুবই টাফ প্রশ্ন দীর্ঘ একটা সময় তাকে চাপের মধ্যে রেখেছেন যেন নুরুল কবির ফুলকপির দাম এখানে এত বিশ টাকা হয়ে যায় চাঁদাবাজি হচ্ছে কোন রাজনৈতিক দলের কাউকে আরো মানে রাজনৈতিক দলেরই বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের সদস্যরা এগুলো দখল করছে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন গ্রেফতার করছেন না ডক্টর ইউনুস গ্রেফতার করেছেন কিনা সেটাও জানাতে পারেননি তারপরে যে দিনের আলোতে দিন দুপুরে সব পরিবহনে না কেন আর সরকার কেন চোখে দেখতে পাচ্ছে সময় সবাই দেখতে পাচ্ছে দেখলাম যে বেশ চাপ বোধ করেছেন প্রফেসর ইউনুস এবং উনি একটা জায়গায় বলছেন সরকার চোখ হয়তো অত পরিষ্কার না অসহায়ের মতো এই অসহায়ত্ব তো দেখার একটা সৌন্দর্য আছে তিনি ফালতু কথা মিথ্যা কথা বলেননি স্বীকার করেছেন উনি পারছেন না কিন্তু উনি পারছেন না যেটা আমাদের চর্মচক্ষে আমরা দেখছি প্রতিদিন বিরাট ব্যর্থতা যার মাসুল আসলে কোটি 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 মানুষ দিচ্ছে এই ব্যর্থতাগুলো ভয়ঙ্কর সরকারের কেয়ারফুল থাকা দরকার এখানেই যেন আবনুল কবির প্রশ্ন করছেন আমি বহুদিন বহু সময় বলেছি আমরা অনেকেই বলছি উনি বলছেন রাষ্ট্রের প্রয়োজনে কঠোর হতে হয় কিন্তু আপনারা সুশীলতার অভিযোগ আছে কঠোর হচ্ছেন না স্বীকার করেছেন মানুষের মনে যতটুকু কঠোর হওয়া উচিত বলে মনে হয় ততটুকু তারা হতে পারেন নাই কিন্তু তারা হবেন এরকম একটা ব্যাপার মনে করছেন ভারত প্রসঙ্গ এসছে সেসব নিয়ে কথা হয়েছে তিনি ওই মিডিয়ার আলাপ মোদী কী করেছেন এগুলো বলেছেন এবং রাষ্ট্রীয় দিক থেকে তিনি কোনো প্রবলেম ফেস করেন না এটা উনি বলেছেন শেখ হাসিনাকে ফেরত চাওয়া নিয়ে যে প্রশ্ন সেটা জবাব তিনি আমি জবাবটা খুব বেশি দ্রুত কতদিন পর আপনারা আবার চিঠি দেবেন আচ্ছা কতদিনের মধ্যে জবাব এক্সপেক্ট করছেন চেষ্টা করেছেন এই প্রশ্নটা সরে যেতে কিন্তু তাকে ছাড়া হয়নি এবং শেষ পর্যন্ত আসলে খুব ক্লিয়ার উত্তর আমরা পাইনি ট্রাম্পের সাথে মোদির খাতের নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেছেন কারণ ওখানে প্রচুর ইন্ডিয়ান বংশোদ্ভূত লোক আছে মোদির সাথে খাতির আছে সো বাইল সম্পর্ক যেটা এতদিন ছিল এটা ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা ইনুস স্বীকার করেছেন এটা ক্ষতিগ্রস্ত হতে পারে তবে উনি চেষ্টা করবেন যাতে সম্পর্কটা ভালো হয় এবং ক্ষতিগ্রস্ত নমুনাও দেখেছি উনি বলছেন আমি ধারণা করি ট্রাম্পের যে এক্সেস স্ট্যাটাস টুইটার বলি বাংলাদেশের সকল হিন্দু নির্যাতন নিয়ে কমিউনাল হিন্দু অ্যাটাক নিয়ে মাইনরিটি অ্যাটাক নিয়ে ট্রাম্প তার নির্বাচনের আগে একটা টুইট করেছিলেন সেটাই কি উনি সম্ভবত ইঙ্গিত করেছেন বিদেশের পাচার হওয়া টাকা নিয়ে খুব চমৎকার ভাবে তিনি বলেছেন কোন চেষ্টা করছি এটা খুব জটিল কাজ সাক্ষী বা সবকিছু পেলে সময় লাগবে বলছেন এবং আমরা সব টাকা একটা অংশ ফেরত আনতে পারবো মানে একজন সৎ মানুষ কিভাবে সৎ কথা বলেন যেটা উনি পারবেন না ফালতু কথা বলবেন না কেউ কেউ বলবেন যে উনি তো রাজনীতি করবেন না তাই উনি এভাবে বলেন আমি ব্যক্তিগত ভাবে মনে করি বাংলাদেশের রাজনীতিতেও কেউ যদি এই ধরনের সৎ স্টেটমেন্ট আমি এতটুকু পারবো এতটুকু পারবো না এটা আমার ভুল হয়েছে আমি ওটুকু পারবো এটা আমি পারি নাই এই কথাগুলো বাংলাদেশের রাজনীতি করলেও কাজে লাগবে বলে আমি মনে করি একটা কথা মনে রাখতে হবে আমি সব কিছুতে পারঙ্গম আমি সব কিছু করতে পারি এগুলো আসলে একটা স্বৈরাচারী ব্যবস্থা একজন ডিক টেটারের ইমেজ তৈরির জন্য লাগে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যাচ্ছি সেখানে একজন মানুষ আসলে আমাদেরকে শাসন করে কোনো অতিমানব শাসন করে না স্বৈরাচারী ব্যবস্থায় একটা মানে অতিমানব শাসন করে ফলে ওনার কোনো ভুল নাই এমন কেন ভুল করলে ওনাকে ভুল বোঝানো হচ্ছে এভাবে হয় কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থা আমি একজন মানুষ আমি কাজ করতে এসেছি আমি আপনাদের সাথে করবো আমি ভুল করবো আমি ঠিক করবো সব কিছু মিলেই চলবে এটা আমি মনে করি ডক্টর ইনুসের এটা খুব চমৎকারভাবে উনি করেছেন আর দুটো পয়েন্ট বলে আমি আমার শেষ অংশে আসবো এটা হচ্ছে আমি একটু অবাক হয়েছি ডক্টর মিনুস যদি সেখানে তাকে জেলে নিতো আমার মনে হয় ওনার জেলে যাওয়া উচিত ছিল আমি মনে করেছিলাম যে উনি জেলে যাওয়ার জন্যই প্রস্তুত আছে কিন্তু ইন্টারভিউ শুরুতেই তিনি বলেন যে রুহুল কবির যখন জিজ্ঞেস করছেন আপনি জেলে যেতে পারতেন তখন উনি বলছেন উনি দেখছিলেন কোন দেশ থেকে কোন দেশে যাওয়া যায় যাতে দেশে ফিরে যেতে না হয় তার মানে মনে হচ্ছিল উনি দেশে ফিরতে চাইছেন না এবং উনি জেল অ্যাভয়েড করতে চাইছেন যদি উনি বারবারই ফিরে এসে দেখা করেছেন পটে গেছেন তাতে আমার মনে হয়েছিল হি ইজ রেডি পরে অবশ্য বলেছেন উনি রেডিও ছিলেন আরেকটা ব্যাপারে আমি এই পুরো ইন্টারভিউতে একটা জায়গায় ডক্টর আমি মনে করব যে তিনি আসলে আসলে ডজ করেছেন ঠিক জেনুইনলি যা হয়েছে ইউনুস সেটার বাইরে কথা বলেছেন সেটা হলো ওনার রাজনৈতিক দল করা নিয়ে উনি বলতে চেয়েছেন যে সবার চাপে উনি এটা করেছেন ওনার খুব সিরিয়াস উদ্দেশ্য ছিল না পরে উনি দেখলেন এটা সিরিয়াস হয়ে যাচ্ছে তাই সরে আসছে অনেকক্ষণ ধরে উনি এটা ব্যাখ্যা করেছেন আহ আমরা যতদূর জানি ব্যাপারটা আসলে এই রকম নয় উনি আসলে প্রত্যাশিত সারা পাননি সেই সারা না পাওয়ার কারণে সরে এসছেন এবং উনি একটা সময় দেখেছেন যারা তাকে এই জায়গায় এনেছে তারা আসলে তারা সাথে নেই হোয়াট এভার এটা খুব মেজর ইস্যু না কিন্তু আমরা ডক্টর ইউনুসের স্পিচ যখন দেখেছি ডক্টর ইউনুসের যখন স্পিচ যতবার দেখেছি আমি শেখ হাসিনার কথা আমার মাথায় এসছে ওনার স্পিচ আজ যখন যেন মুরুল কবির মানে এই ভদ্রলোক আমরা চিনি যখন বাংলাদেশে টকশো শুরু হয় আমরা অনেক ছোট তখন যখন টকশো পলিটিক্যালি আমরা কনশাস হতে শুরু করেছি যে কজন মানুষের টকশো আমরা দেখে একজন বসে থাকতাম নুরুল কবির একজন এবং এই মানুষটা কনসিস্ট্যান্টলি এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কথা বলে গেছেন এবং আমি একটা কথা যোগ করতে চাই এক এগারো সময় যখন কেউ কথা বলছিল না আমার স্পষ্ট মনে পড়ে যেন নুরুল কবির কথা বলছিলেন একটা পর্যায়ে সম্ভবত আমি যত চ্যানেলগুলোর সাথে কথা বলে শুনেছি চ্যানেলগুলোকে চাপ দিয়ে তাকে আশা বন্ধ করে দেওয়া হয়েছিল কিন্তু উনি সেই সময় কথা বলেছেন তো সেই নবুল কবির এসছেন এবং উনি ডক্টর ইউনুসকে এইরকম চাপে ফেলেছেন একটা রাষ্ট্রের সরকার প্রধান এরকম চাপে পড়বেন একজন সম্পাদক বা সাংবাদিকের সামনে এটাই গণতন্ত্র এটাই গণতন্ত্র এবং কোন রকম যাকে প্রশ্ন করা হচ্ছে তিনিও সৎ ফেস করছেন তার অক্ষমতা তার ব্যর্থতা সবকিছু সামনে আনছেন কিন্তু ছাড়ছেন না ক্রমাগত তাকে আবার চাপে ফেলছেন ছেড়েই দিচ্ছেন না আমার দু একবার মনে হচ্ছিল আচ্ছা ডক্টর ইউসকে ঠিক আছে উনি এটা আর বলতে চাচ্ছেন না ছেড়ে দিলে হয় কিন্তু আমরা দেখলাম মনে করে ছাড়ছেন না এটাই হওয়ার কথা আসলে মানে আমরা এই ইন্টারভিউটা যখন দেখব তখন শেখ হাসিনার আবার সংবাদ সম্মেলনকে একটু মাথায় যদি নেই বাংলাদেশ অল্প দিনের মধ্যে কোথা থেকে কোথায় চলে আসলো সাংবাদিকদের সাথে কথা থেকে কয়েকদিন রাজাকারের বাচ্চা যেখানে অনেকে কথা বলেছিল ব্যবসায়ীরা গিয়ে কি কি করেছিল সেই জায়গায় ডক্টর ইন্টারভিউটা পাশাপাশি রাখি আমি বলছি এটা খুব অবিশ্বাস্য কিছু হয়ে গেছে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অকল্পনীয় গণতান্ত্রিক দেশে মোটা দেখি এগুলো হবারই কথা ছিল আমরা এটাও দেখতে চাই এখন ডক্টর করছেন যেখানে বিভিন্ন মিডিয়া সাংবাদিকরা তাকে করছে। করছে তিনি জবাব দিচ্ছেন। তার সফলতার কথা বলছেন ব্যর্থতার কথা স্বীকার করছেন অক্ষমতার কথা স্বীকার করছেন ভবিষ্যতের বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসের ইন্টারভিউ একটা বেঞ্চমার্ক হয়ে থাকবে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ভবিষ্যতে তাকে ন্যূনতম স্ট্যান্ডার্ডটা ন্যূনতম স্ট্যান্ডার্ডটা করতে হবে এবং যেন নুরুল কবির একটা বেঞ্চমার্ক সেট করে দিলেন কোন প্রধানমন্ত্রীর সামনে যদি তাকে সুযোগ দেয়া হয় অন্য যে কেউ যে কেউ কে যদি প্রধানমন্ত্রী সুযোগ দেন তাকে এভাবেই প্রশ্ন করতে হবে প্রশ্নের মুখে রাখাই একটা গণতন্ত্র কাজ করার সবচেয়ে জরুরি কাজগুলোর একটা এবং মিডিয়া এটাকে আমরা জানি কিভাবে হয় বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ মিডিয়া যদি এফেক্টিভ থাকে ভাইব্রেন্ট থাকে মিডিয়া যদি তার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে গণতন্ত্র সুসংহত হয় আবারও বলছি বাংলাদেশের ইতিহাসে এই ইন্টারভিউটা একটা মাইল ফলক একটা বেঞ্চমার্ক সৃষ্টি করে